বলো দয়াল কোথায় আছে মানব দেহে কাবা ঘর?
কাবা ঘর।
আল কালবু বাইতুল্লাহ, কালব হলো কাবা ঘর মানব দেহে। কোথায়? একটা হলো খলিল কাবা আর একটা হলো জলিল কাবা।
জলিল কাবা।
খলিল কাবা কোনটা? আমরা যারা নামাজ পড়ি, ডাইনে ব্যস্ত বামে দোজক পিছে মালিকুল মউত, পলসের উপর পুলের উপরে দাঁড়াইয়া কেবলামুখী হয়ে আল্লাহু আকবার, কাবা শরীফকে সামনে নিয়ে আমরা নামাজ পড়তেছি, তাই পড়তেছি না বাবা? যেই কাবা ঘরের মধ্যে জন্ম হয়েছে মাওলা আলীর, পাক পাঞ্জাতনের একজন সদস্য, যার নাম মাওলা করিমুল্লাহ অজু, যার জন্ম হয়েছে ওই কাবা ঘরের মধ্যে, এটা হলো খলিল কাবা, আর একটা হলো জলিল কাবা। আল কালবু বাইতুল্লাহ, কালব হলো কাবা ঘর, যে কাবার মধ্যে আমার আল্লাহ নিজে বিরাজমান থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে।
ফেরেশতারা যখন আদমরে বানাইলো, এই পর্যন্ত বানাই ডাইকে রাখলো, আর বানাইতে পারে না, বানাই একাই গইলে যায়। আল্লাহ একটা গিলাপ দিল, নুকাফের গিলাপ, এটা দিয়ে ঢাইকে রাখো। অনেক বছর ঢাইকে রাখার পরে আমার আল্লাহ ফেরেশতাদের খুলতে বললো, খুললো। এই চেহারাটা আনা খাসিল আদম খাসিল আনা সুরত সুরাতে সিরাত ধর সিরাতে সুরাত ধমা ধমা দম আহাদের দম আদম, অর্থাৎ আল্লাহ নিজের চেহারায় এই চেহারাটা যত কল্লা তত আল্লাহ।
ধমা আদম আল্লাহ
যখন এই দেহটা এই চেহারাটা হয়ে গেছে, একটা আদমের দেহ হয়ে গেছে, রুহু ফুৎকার করা হইল ভিতরে, রুহু আদমের ভিতরে যায় আবার ব্যাগ গিয়ারে চলে এসে। আমার আল্লাহ কয় তুমি তাড়াতাড়ি বের হইলে কারণটা কি? কয় মালিক ওটার মধ্যে অন্ধকার থাকা যায় না।
না
আমার আল্লাহ কয় রুহু তাইলে আমি আগে ঢুকি, তারপরে তুমি আমার পিছে আসো। আমার আল্লাহ যায় বসলো কোথায়? কাবা ঘরের মধ্যে। যখন বসলো এই দেহটা আলোকিত হয়ে গেল, রুহু ফুৎকার করা হলো, রুহু দৌড়াদৌড়ি শুরু করলো। আল্লাহ রুহুকে জিজ্ঞাসা করে, রুহু কি অবস্থা, বাইরেও না কে? কয় মালিক এর চাইতে সুন্দর জায়গা আমার জীবন আমি আর দেখি
নাই। সুবহানাল্লাহ।
মালিক, আমি আর এটা সাইডে বাইরে যাইতে চাই না। আমার আল্লাহ কয় আমি যতক্ষণ আছি ততক্ষণ তুমি আসো, আমি যখন নাই তখন তুমি আর।
আসো থাকবে না।
আল্লাহ ব্যতীত সেজদা হারাম না বাবা?
হ্যাঁ হারাম
হ্যাঁ, আল্লাহ ব্যতীত সেজদা হারাম। সব নামাজের মধ্যেই সেজদা দেয়, জানাজার নামাজে কিন্তু সেজদা দেয় না।
জানো। হ্যাঁ ওটা আল্লাহ নাই,
ওটা ওই যে সামনে যেটা উত্তর মুখে শোয়াইতে হয়, ওটার মধ্যে আল্লাহ,
নাই,
ওটার মধ্যে আল্লাহ আছে, ওটার মধ্যে আল্লাহ নাই।
আল্লাহ নাই,
তাই জানাজার নামাজের মধ্যে সেজদাও নাই।
নাই।
আল্লাহ ব্যতীত সেজদা হারাম। আর ভক্তির বিষয়টা হলো আহাম্মদি বর্জকে ভক্তি,
হ্যাঁ
আল্লাহকে সেজদা, ভক্তি কোথায়? আহাম্মদি বর্জক। লালন সাইজি বলেছে, যিনি মুর্শিদ তিনি রাসূল, ও এ কথাটা নয় কবু ভুল, খোদা সে
দাসে হয়
এমন কথা লালন কয় না কুরআনে কয়। পার কে যাবি নবীর নৌকাতে আ, রূপকাষ্টেরই নৌকা খানি নাই ডুবার ভয়, ওই নৌকা নাই ডুবার ভয়। পার কে যাবি নবীর নৌকা তে
এই
আ। যে গান শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়। কিরে বাবা, রূপকাষ্ঠের নৌকা খানি, রূপকাষ্ঠের নৌকা কোনটা? যে রূপটা আমার মালিকের রূপ। একজন মানুষ যদি একজন মানুষের গালের মধ্যে মুখের মধ্যে মারে, কয় বেটা তুই আর জায়গা পাস নাই, মুখের মধ্যে মারছাস, তুই জানোস নাই চেহারাটা আল্লাহর চেহারা। কিরে বাবা, যে চেহারাটা আল্লাহর চেহারা, এই চেহারাটা যদি দোজকে যায় তাহলে আমি কি করলাম?
আহারে
ও বাবা, যে চেহারাটা আমার আল্লাহ নিজে তার চেহারা দিয়ে আমার দুনিয়ায় পাঠাইলো, আমার আল্লাহর এই চেহারাটা যদি আমাকে দান করার পরে আমি ভজন করলাম না, করণ করলাম না, আমার এই চেহারাটা যদি দোজখে যায়, আমি আমার মালিকের কি জবাবটা সেদিন দেব?
এই আরে
বাবা, যাদের টাকা আছে পয়সা আছে হজ করার জন্য হজে যায়। আমার তো টাকা নাই পয়সা নাই, আমি হজ করব কি দিয়ে? ভক্তের জন্য গুরু দরবার হজ। গুরু দরবারে যতবার যাবে ততবারই তার হজ হইতে থাকবে। গুরু দরবারে ভক্তের জন্য গুরুর পায়ের দুটা বৃদ্ধ আংলি, আমরা আসুয়া পাথর বলি।
বলে
শিষ্য যারা জগতের বুকে, ওরা এই বৃদ্ধাই আঙ্গুল নিয়ে করে টানাটানি। পেয়ে গেছি আমি আসুয়া পাথর,
পেয়ে গেছি আমি আজ পাথর।
জানে না সে আসল খবর। বৃদ্ধাই আংলি পেয়ে বলে আমি পেয়ে গেছি আসুয়া পাথর। যে শিষ্য ও বৃদ্ধাঙ্গলি পেয়ে ভাবে, আরে আমি তোমার দয়ালের আসব পাথরের চুম্বন দিলাম। না না না, ভক্ত যেজন হয় আসব পাথরটা অন্য জায়গায়। কিরে ভাই বাবা, হ্যাঁ, ভক্তের জন্য আসব পাথরটা অন্য জায়গায়।
হ্যাঁ খুঁজে নাই।
যে জায়গাটার মধ্যে শুধু একান্ত থাকবে।
সাইলেন্ট কর।
হ্যাঁ, এমন কথা বলা যায় না যেটা গুরু ভক্ত আশেক আর মাসেকের হয়ে যায়। যদি কেউ গুরুর আসব পাথরে সঠিক সময়ে সঠিকভাবে চুম্বন দিতে পারে তাহলে তার জীবনের গুনাহ মাফ হয়ে যায়।
হ্যাঁ
শুধু তাই না, এই দেহের মধ্যে আসব পাথর আছে। আমার এই দেহের মধ্যেই আসব পাথর আছে। ওরে গুণের ভাই, আমার আসোয়া পাথরে কেমন করে চুম্বন দিতে হয়? সবটা তো আসোয়া পাথর না ওরে গুণের ভাই। মানুষ দেহলিয়া ভবে আইলে কি আর সবাই মানুষ হইয়া যায়? আসতে খারাপ লাগে নাকি বাজানরা? এই যে শীতের দিন আইছে না, দেখবেন কিছু কিছু মানুষের শরীরে পাটা পাটা গন্ধ হয়, আছে কি না?
আওয়াজ না।
না ভুল করলাম? অর্থাৎ পাটাই যে কাম করে সে কাম যদি আমি অনবরত করতেই থাকি তাহলে আমার শরীরটা কিসের গন্ধ কইব? হ্যাঁ, এখন ওই জায়গা যায় যদি আমি আসব পাথর তালাশ করি তাহলে লইব। যিনি শুদ্ধ মানুষ হয়ে যায় তারই কেবল আসব পাথর বলতে কিছু বোঝা যায়। আমাকে ভাই আসলো পেমা সাধু, আমি থাকছি এই মোড়ে, পেমা সাধু থাকছে মধ্যে, আমার বউ থাকছে এই মোড়ে।
হ্যাঁ
পেমা সাধুরে জড়াই রেখে থাকে, আমি কই ওই হালাতে আমার বউ নিয়ে হয়ে রইছাস? তুমি যে কি কও বই নেও যা, আমি তো তাই। আহা, পীর ভাই হলো তরিকার ভাই, আমার দরদের ভাই। গুরু দরবারে নারী হিজড়া পুরুষ খোঁজা তৈস হবে কর্তা ভজা।
আরে
গুরু দরবারে যে যদি নারীর নারীত্ব থাকে, পুরুষের পুরুষত্ব থাকে, তাহলে তার দ্বারা কেমন করে গুরু ভোজন হবে রে বাবা? গুরু দরবারে যাওয়ার পরে যদি আমার কাম দেহে জাগৃত থাকে তাহলে আমার গুরু ধরা হয় নাই। এই গুরু ভাই, গুরু বোন, গুরু ভাই, তরিকার ভাই, এক ভাই আর এক ভাইকে দেখলে দয়ালের ছবিটা সামনে ভেসে ওঠে। এক তরিকার ভাই আর এক তরিকার ভাইরে দেখলে দয়ালের ছবিটা ভাইসা উঠে। যদি দয়ালের ছবিটা ভাইসা না উঠতো তাইলেও আমার তরিকার ভাই হইত না। ওই মানুষটারই কেবল আসব পাথরের জায়গায় পৌঁছাইতে পারে। সবার কাছে আসব পাথর থাকে না, কেউ নষ্ট করে ফেলে দেয়, থাকে সবার কাছে। কিরে বাবা,
হ্যাঁ
এই দেহের মধ্যে ওরে গুণের ভাই, ওই কাবা শরীফে যাইয়া শয়তানকে ঢেল মারে আমরা দেখতে পাই। এই মানব দেহের মধ্যে শয়তানকে ঢিল মারবো কেমন করিয়া?
বলো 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 দয়াল, বলো না খুলিয়া। আস্তে এরফানের ছুরি দিয়া মায়ার জালটাকে কাটিয়া আমিত্বকে উৎসর্গ করো কামেল পীরের রাঙা পা।
কামেল পীরের রাঙা পা
তখন দেখবি আমি বলতে নাই রে নাই, পৌঁছাইলে ফানা ফিরলায়। সরকার জালালের দিন বয়ে যায় অবহেলায়।
অবহেলা।
এরফানের ছুরি দিয়া, এরফানের ছুরিটা কি? এরফানের ছুরিটা হলো আমার গুরু নামের রস।
হ্যাঁ
আমার গুরু নাম। আমার দেহের মধ্যে পশু আছে না বাবা? সাধন রাজ্যে একটা কথা কয়, কয় হারাম থুইয়া হালাল থুইয়া হারাম খাও, নাইসে নাইসে বেচতে যাও। কয় কিনা? হালাল থুইয়া হারাম খাও, নাইসে নাইসে।
বেচতে যাও।
হালাল থুইয়া হারাম খায় কেমনে? দেহের মধ্যে একটা পশু আছে, আমরা অনেকে কই দেহের মধ্যে শুয়োর আছে, এই পশুটাকে খাইতে হবে, এই পশুটাকে ঢিল মারতে হবে। কি দিয়ে ঢিল মারতে হবে? আমার মানব দেহের মধ্যে শয়তান আছে, তাকে ঢিল মারতে হবে। তাকে ঢিল মারার একটা আশ্রয়, সেটা হলো গুরু নাম। আপনার মনটা যখন ডাইনে বাজায় দেয়, আপনি গুরু ধ্যান করেন, আপনি গুরু ধ্যান করেন, আপনি সব ভুলে যাবেন। আপনার মনটা কুপথে যাইতেছে, আপনি বসে একটু গুরু ধ্যান করেন, আপনার সমস্ত কিছু। আমার মানব দেহে ঈদ হয় কখন? ওরে গুণের ভাই, বলো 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 দয়াল, আমি জানতে চাই। ঈদ মানে আনন্দ। আনন্দ দেহে কখন হয়? কখন আনন্দে দেহে হয়? যদি আমার দেহটা ভালো থাকে, আমি যদি সুস্থ থাকি। এখন আমার জামাল সরকারের খানকায় আছি ভাই, নগদ একটা বৃন্দাবনের মধ্যে আমরাই আছি। তাই জামাল সরকারের ঈদ লেগে গেছে গুণের ভাই। ভক্তের মাঝে যখন দয়াল এসে দেখা দেয়, তখন তার ঈদ হইয়া যায়।
হ্যাঁ বাবা,
ঈদ মানে আনন্দ।
হুম,
আনন্দ কখন? দেখবেন যারা ইয়াং জেনারেশন আছে, ইয়াং জেনারেশন যারা আছে, যারা প্রেম করে, করে না বাবা?
আ বাবা করে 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 এক জেনারেশন।
যখন একা হয়ে যায়, খালি ওই শরীর ছবিটা ওর সামনে আসবে, খালি ওরে নিয়েই ভাববো, খাইবার বসবো তা ওরে নিয়েই ভাববো, মায় ভাত দিতেছে, ও খাইতেছে খাইতেছে, ওরে নিয়ে আর এক দেশে ভাতের মধ্যে ছবি পাইছে, ওরে নিয়ে ও আর এক রাজ্যে চলে গেছে।
হ্যাঁ, খাইবার গেলে পয়সা উঠে।
আসে না এরকম?
আরে কাছে গেলে
আল্লাহর সৃষ্টি সাধারণ একটা মেয়ে মানুষ ভালোবেসে যদি এমন হইতে পারে, যেই মানুষটাকে ভালোবেসে আমার আল্লাহ রাসূল পাইয়া গেছি ভাবে, যে মানুষটারে দেখলে দুনিয়াদারি ভুল পড়ে যায়, আল্লাহ রাসূলের কথা মনে পড়ে যায়, ওই ভাবনা যদি, ওই ভাবনা ছাড়া আমার রশিদ চান্দের চেহারাটা ছাড়ার ভাবনা নাই, ওই মানুষটা একা হয়ে গেলে ওই ছবিটাই সামনে আসে।
বাজানা পারে। আহা
কি ওই ছবিটা যখন সামনে আসে তার কি আর ঈদ হওয়ার বাদ থাকে, তার আনন্দ হওয়ার বাদ থাকে?
না রে না
লীলার দেশে থাকে ভক্ত ওরে গুণের ভাই, সুখে দুঃখে গুরু ভক্ত থাকে এক জায়গায়, সুখে দুঃখে গুরু ভক্ত থাকে এক জায়গায়।
ভাই জগা
আমার মোতালেব চান্দের মতো ঈদের আনন্দ আর লাইগা থাকে সব সময়। আমি আজ পর্যন্ত আমার মোতালেব পাগলারে মুখ কালা করে থাকতে দিই।
আহা বাবা
উহার মধ্যে আমি নাই, উহার মধ্যে আমি নাই কে
তুমি এই ঈদের একদিন যে আনন্দ হয় তার সাথে কি বেশি আনন্দ সবসময় থাকো না কম থাকো?
বাইরে।
আরে
আনন্দ কাকে বলে? যে দয়াল নিয়ে সর্বসময় খেলা করে, ওই মানুষটা সর্বসময় থাকে ঈদের মাঝে। তাই
তা
গুরু ভাইকে বুকে লইয়া বুকে বুক জোড়ায়। এই পর্যন্ত ছোট্ট করে গেলাম তাহার গানের রীতি দিয়া।
দিয়া
এই মানব দেহে কয়টা দরজা? এই কাবা ঘরে কয় দরজা?
কোন সূরায় নামাজ পড়ে?
কাবা ঘরের 9টা দরজা। জগতের মাঝে তাই একটা পাখি ইমাম হইয়া সব সময় নামাজ পড়ে ভাই, যে সদা সর্বক্ষণ জিগিরের মধ্যে থাকে।
আহা
আল কালবু দাইমু সালাতু আফজালু সালাতি রক্ত পাঞ্জেগানার চাইতে অনেক বড় যদি পারো হুজুরি কালবে নামাজ পড়ো।
নামাজ পড়ো,
ও বাবা, কথা বেশি হয় নাকি? গাড়ির পিছে লেখা আছে নামাজ বেহেশতের চাবি, মা বাবার চরণ তলে জান্নাত।
নামাজ বেহেশতের সব জান্নাত।
আচ্ছা, মা বাবার চরণ তলে জান্নাত, গাড়ির পিছে লেখা হইল নামাজ বেহেশতের চাবি, তাইলে আমার খামা খাই বাড়তি একটা ঝামেলা গুরু ধরুন লাগবো কেন?
আমাকে বাড়ি
হ্যাঁ, নামাজ রোজা করে জান্নাত পাইতে পারে যদি মানে জোর থাকে, কর্ম ভালো থাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার টার্গেট হইল জান্নাত পর্যন্ত। কি আমি নামাজও যাই কি আল্লাহরে দেখতে চাই না জান্নাত চাই?
জান্নাত
জান্নাত চাই। যার চাওয়া জান্নাত পর্যন্ত, হে তো মালিক রে চাই পারে না নাকি?
না।
আর যিনি গুরু দরবারে যায় তিনি গুরুর মাধ্যম দিয়ে আমার মালিকের দেখা পায়। আজকে আমার জামাল সরকার এখানে আসছি, এই গুরুর ছায়া তুই যে আমাকে মিনা পাগলা, হ্যাঁ মিনা পাগলা আমার রশিদ চান্দের দরবারে যায় থাকে। 8 দিন 10 দিন 15 দিন হয়ে গেছে, মিনা পাগলা কয় বাবা তাইলে আমি আজকে বাড়িতে যাই গিয়া, বাড়িতে তো আমার একটু কাম কাজ আছে।
হ্যাঁ
বাবা কয় আজ যাস না কাল যাইস, আজ বেলা গেছে, কাল সকালে দিন বেড়ে কাম কাজ কইরা বাবা তাইলে যাই গে। আরে তোর গুরু ভাই এসে দুইজন কেমনে করে অগত হয়ে যাস। এরকম করতে করতে 15 দিন কাইটে গেছে। দুঃখের চোটে কয় তুমি তো এমন পিসাব, সংসার তো খালি তোমার আছে, হ্যাঁ সংসার তো খালি তোমার একার আছে, আমার বড় সংসার আছে নাকি? আমার বাজান কয় একজন ভক্ত কাছে থাকলে গুরুর যে কতটা আনন্দ লাগে রে, এটা যে গুরু সে জানে।
হ্যাঁ বাজান।
দয়াল ও দয়াল দয়াল রে।
আহা, একজন ভক্ত যখন গুরুর সামনে থেকে বিদায় নেয়, গুরুর অনেক কষ্ট হয়। গুরু কখনো নিজের কথা নিজে ভাবে না রে। গুরু কার কথা ভাবে? ভক্তের কথা ভাবে। ভক্তরা যদি ভালো থাকে তাহলে গুরু ভালো থাকে। আমি তো জগতে এই যে বাজান একটা জিনিস খেয়াল করে দেখেন, আমার গুরু কেরা? আমার গুরু রশিদ সরকার। হ্যাঁ, এক জায়গাতেই। আচ্ছা, আমার ভক্তের কাছে আমি কি গুরু? রশিদ চান্দের কাছে আমি কি? তুলাচান্দের কাছে আমার রশিদ চান্দ কি?
হ্যাঁ ভক্ত
ভক্ত। তুলাচান্দের গুরুর কাছে তুলাচান্দ কি?
ভক্ত।
রশিদ চান্দের কাছে তুলাচান্দ গুরু, তার গুরুর কাছে সে ভক্ত, তার গুরুর কাছে সে ভক্ত। এই বিশ্বজুড়ে আমি তো দেখি ভক্তেরই খেলা সব।
হ্যাঁ
যিনি ভক্ত হয় তিনিই গুরু হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা তো মুরিদ হয়ে সেরে আমরা ভক্ত হয়ে গেছি গা, হ্যাঁ।
হ্যাঁ বাবা খুব খেয়াল।
কিন্তু যিনি ভক্ত হয় তিনি কেবল গুরু হয়।
হ্যাঁ
গুরুর কাছে ভক্ত হয়, ভক্তের কাছে সে গুরু হয়। শিষ্য সেবক দাস, তারপরে হলো ভক্ত।
কোন কর্ম করলে গুরুর দেহের খাবার ভক্তের দেহে চলে যায়,
যা।
ভক্তের দেহের খাবার গুরুর কাছে পেটে চলে যায়। তারা কি সামান্য প্রেম করছে রে বাবা?
না আরে বাজা
হ্যাঁ, বেলায়েত গোপনের বস্তু চুম্বকে দ্বারা উত্তোলন, যার হয় নাই বেলায়েত হাসিল মিশে তার ভজন সাধন। থাকতেই করো খোঁজা খুঁজি, তারপরে অনেক পুঁজি, পুঁজি দিয়াই করে রুজি, আল্লাহ বানায় তারে মহাজন।
হ্যাঁ হ্যাঁ
গুরুর সঙ্গ গুণে যিনি রং ধরে যায়, গুরুর সঙ্গ করতে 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 যিনি গুরুর রঙে রং হয়ে যায়। হ্যাঁ, আমি আরিফ সরকার, আমার একজন আমার গান শুনে মনে করে ডাইনাল বয়তির ছাত্রই নাকি, তাইলে হইল, তাহলে তো আমি গুরুর রঙে রং হয় নাই।
না।
গুরুর রঙে রং কখন হয়? যখন গুরু সঙ্গ করতে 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 গুরু তারে ছাড়া বুঝে না, সে গুরুকে ছাড়া বুঝে না। এই গুরুর বুকে আমি কয়দিন ঘুমাইলাম রে
হ্যাঁ
মোতালেব স্যার, গুরুর বুকে কয়দিন ঘুমাইলাম। এই যে গুরু যদি কোনো ভক্তের নিয়ে একটু জড়াই ধরে শুয়ে থাকে, আমি ভক্ত, আমার গুরু যদি আমার একটু জড়াইয়ে শুয়ে থাকে, গুরুর দেহের সাথে আমার দেহটা লয় হয়ে গেছে, গুরুর নিঃশ্বাসের সাথে আমার নিঃশ্বাস মিশে গেছে।
হ্যাঁ
আমার বাজান একটা কথা কয় অনেক সময়, কয় যত পারো গুরুর আইটা খাইও, যত পারো গুরুর আইটা খাইও। হ্যাঁ, গুরু সাবাই চুবিয়ে দিছে কিনা পারলে একটু ভক্তি ভরে খাইও, তাতে তোমার ভিতরটা তাজা হয়ে যাবে, তোমার কলটা জিন্দা হয়ে যাবে। গুরুর সঙ্গগুণে রং ধরিবে, পূর্বের স্বভাব যাবে দূরে। গুরু ভক্ত যখন একাকার হয়ে যায়, এটা একটা লীলা। অলি আল্লাহরা যদি লীলা না করতো তাহলে আমরা বলতাম কি? লালন সাইজে সিরাজ সাইজে যদি দুগ্ধ আরে দই আর পান্তা ভাত যদি গুরু ভক্তের না বাইর করতো আমরা কইতাম কি? এখন ওইটা দেখে যদি আমি কই আমার গুরু কি খাইছে আমি কি খাওয়ামো, তা তৈব? হ্যাঁ, বায়েজিদ বোস্তামী মায়ে এক গ্লাস পানি চাইছিল, পানি নিয়ে সারা রাত দাঁড়াই আসলো, মায়ের দোয়ায় সে অলি হয়ে গেল। কিরে বাবা, এখন আমি আরিফ সরকার যদি মনে করি আমি এক মাস মায়ের জন্য পানি নিয়ে দাঁড়াই থাকি আমি অলি হমো, তাহলে কি সম্ভব?
হ্যাঁ না
মালিক কার ইবাদত কখন কোন ভাবে খুশি হবে এটা আমার মালিকই ভালো জানে, কিন্তু এবাদতটা আমার করতে হবে।
হবে
যত করবি চালাকি তত বুঝবি জ্বালাকি, আখেরে প্রস্তাবি জ্বালার শেষ নাই।
আখেরে পাস নাই।
আমি কারে ফাঁকি দিলাম? আমি গুরুর কাছে মুরিদ হইলাম, গুরু দরবারে গেলাম না, আমি কারে ফাঁকি দিলাম? আমি আমার গুরুকে ফাঁকি দিলাম না, আমি আমাকেই ফাঁকি দিলাম।
হ্যাঁ
এই পর্যন্ত ছোট্ট করে ইতি করে যাই। এবার আমার শিষ্যের কাছে একটা কথাই আমি জানতে চাইব মহাশয়, লাগে না যেন দৌড়া দৌড়ি,
লাগে না যেন দৌড়া দৌড়ি,
শিষ্যের কাছে জিজ্ঞাসা করি, লাগে না যেন দৌড়া দৌড়ি।
শিষ্যের কাছে জিজ্ঞাসা করি, লাগে না যেন দৌড়া দৌড়ি।
আসতে যে দেয় হেকে সে হলো দাতা, যে নেয় গ্রহিতা।
হ্যাঁ
ভক্তে শিষ্য যদি গুরুকে দেয়, গুরু যদি নেয়, তাহলে গুরু গ্রহিতা, শিষ্য দিলে দাতা।
দাতা
আমার কাছে চাইছে আমি তারে দিলাম, আমার কাছে চাইছে আমি তারে দিলাম। কি দিলাম? আমার কাছে যাহা জিজ্ঞাসা ছিল আমার সাধ্য অনুযায়ী আমি তাকে দিলাম। এবার আমার কাছে, তার কাছে আমার একটা চাওয়া, চাওয়া কোনটা? চাওয়া কোনটা? সেটা হলো ভক্তের কাছে ভক্তকে পরীক্ষা করার জন্য চাওয়া। কি পরীক্ষা? সেটা হলো আমার ভক্তে যদি ওই ক্লাসে পৌঁছাইতে পারে তাইলে তার জবাবটা ক্লিয়ার আসবে। আর যদি ক্লাসে না যেয়ে যদি খালি গান গেয়ে বইতে তাহলে তার ওই জবাব ক্লিয়ার আসবে না, তাই না? সেই কথাটা কি? খুব মনোযোগ দেয়। আল্লাহর হুকুম কি?
ফরজ, ফরজ,
আল্লাহ মানুষের জবান খুলে দাও। আল্লাহর হুকুম কি? নবীর হুকুম কি?
সুন্নত, ফরজ, ফরজে আই
মা বাবার হুকুম কি? গুরুর হুকুম? সব জায়গায় বাটপারি চলে, কিন্তু এই জায়গায় বাটপারি করার কায়দা
নাই।
নাই। গুরু বাক্য হইল ফরজ আইন, কিন্তু কোনো ভক্ত যদি গুরুর জীবনে তিনটে কথা বিশ্বাস করে মানে খালি, হ্যাঁ নুরুসান খুব খেয়াল, কোন শিষ্য যদি গুরুর তিনটে কথা জীবনে বিশ্বাস করে খালি মানে, তাহলে সাথে সাথে ভক্ত খালাইতে তালাক হয়ে যায়।
খুব খেয়া হ্যাঁ ভক্ত কথাই দেখে দাদা
গুরু বাক্য হইল ফরজ আইন, কোনো ক্যাপাসিটি নাই এখান থেকে বাঁচার। কিন্তু কোন শিষ্য যদি গুরুর তিনটা কথা মাইনে বিশ্বাস করে খালি মানে, হ্যাঁ, তাইলে সাথে সাথে ও শিষ্যের কাতার থেকে বাতিল হয়ে গেল। আমি জানতে চাই এই কথাগুলো কি?
না করলে তোর ইসলামটা কায়েম হবে না, দেখা শুই না না করলে তার ইসলামটা কায়েম হবে না। ও জুদে কোথায় আছে দেখা কি পঞ্চবে না বাইরে ভাই, ও জুদে কোথায় আছে দেখা কি পঞ্চবে না ও জুদে।
দেখা শুই না না করলে তোর ইসলামটা কায়েম হবে না।
ওরে দেখা শুই না না করলে তোর ইসলামটা কায়েম হবে না।
দেখা শুই না না করলে তোর ইসলামটা কায়েম হবে না।
আহা।
ও জুদে কোথায় আছে দেখেছ কি পঞ্চমে না। ও জুদে, ও জুদে এই দেহে কোথায় আছে দেখেছ কি পঞ্চমে না। এই মানব দেহে।